জাহান্নামের আগুনকে ভয় করতে হবে, আল্লাহকে অন্তরে ভয় করতে হবে। আমরা মুখে সবাই বলি ভয় করি, কিন্তু কাজ কর্ম তো নয় বাবা। মুখে আমরা বলি আল্লাহকে ভয় করছি, কিন্তু কাজ কর্ম তো নয়। এই জগৎ থেকে অল্প দিনের ভিতরে আমাদেরকে চলে যাবে, কিন্তু যেই জায়গাতে চিরস্থায়ী থাকতে হবে সেখানকার জন্য কিছু আমাদেরকে সামানপাতি একটু ব্যবস্থা করতে হবে, যেন সহি সালামতে সেই জায়গাতে যাওয়ার পর আমরা যেন নাজাত পাই, সেই জায়গাতে যেন আরামে বসবাস করতে পারি। আজকে সাহাবায়ে কেরাম নবী আমার যেনাদেরকে জান্নাতের টিকিট দিয়েছিলেন এই দুনিয়াতে, দশজন সাহাবীকে নবী আমার জান্নাতের টিকিট দিয়েছিলেন কি তোমরা জান্নাতি। তো সেই সাহাবায়ে কেরামের ভিতরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, উমর ফারুক বলেন, হুজুর আল্লাহর কাছে আবেদন করছেন, আল্লাহ যদি আমাকে মানুষ রূপে না বানিয়ে যদি ঘাস হিসাবে তৈরি করা হতো তো আমি আরো তোমার বেশি বেশি জিকির আজকার তাসবিহ তাহলিল করতাম। কারণ আমাকে মানুষ হিসাবে মানব হিসাবে পৃথিবীর জমিনে সৃষ্টি করা হয়েছে, পাঠানো হয়েছে, আমাকে তার হিসাব দিতে হবে। আর ঘাস যদি আমি হতাম তাহলে আমাকে হিসাব দিতে হবে না, গরু ছাগল আমাকে খেয়ে নিবে, তার হিসাবটা আমাকে লাগতো না গো। তো যেনারা জান্নাতে টিকিট পাওয়ার পরও তেনারা এই কথা আল্লাহর কাছে আবেদন করছেন, তাহলে আমরা তো জান্নাতের টিকিট পাইনি বা। অনেক সাহাবায়ে কেরাম এরকম আল্লাহর কাছে আরজ করেছেন, তাহলে আমরা তো জান্নাতের টিকিট পাইনি গো, তবে আমাদেরকে সঠিক যদি রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারি, আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত ভালোবাসা যদি অন্তরে থাকে, মুমিন মুসলমান যদি হন, মুমিনদার ঈমান সলের পরহেজগার মুত্তাকি, এদের জন্য আল্লাহ পাক বিশাল জান্নাত তৈরি করে রেখেছেন। এদের কোনো ভয় নাই, মুমিন মুসলমানের ভয় নাই তো, তাদের তো কোনো জাহান্নাম নয়, তাদের জন্য জান্নাত। কিন্তু বাপ যদি আমরা আল্লাহ আল্লাহ রাসূলের বিধান অমান্য করে চলি তাহলে তাদের জন্য কষ্ট পেতে হবে। তো বাপ এই মাহফিল আমাদের কাছে ছোট হতে পারে, আল্লাহ আল্লাহ রাসূলের কাছে অনেক গুরুত্বপূর্ণ, অনেক বড়। এই মাহফিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যেই জায়গাতে কোরআন ও হাদিসের আলোচ্য বিষয় হয় সেই জায়গাটা যতক্ষণ পর্যন্ত চলতে থাকবে ওই জায়গাটা হচ্ছে জান্নাতি বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ, জান্নাতি বাগান। এবং মিলাদ দিলে অত্যন্ত আল্লাহ আল্লাহ রাসূলের কাছে গুরুত্বপূর্ণ এবং অনেক নেকি। কত নেকি মিলাদ শুনতে আসলে কতটা নেকি কিতাবের ভিতরে পাওয়া যায়। চারশো বছর ধরে চারশো বছর ধরে নফল নামাজ যদি আপনি পড়েন তো চারশো বছর ধরে নফল নামাজ পড়ে যত নেকি হবে আপনার আমল নামাতে মিলাদে আসার পর কোরআন ও হাদিসের বাণী শ্রবণ করলে আপনার আমল নামাতে অতগুলোই নেকি লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক ব্যক্তি অনেক রকম ফতোয়া দেয় কি মিলাদ দিয়ে লাভ নাই, এই নাজায়েজ কাজ, হারাম কাজ, এরকম কোরআন হাদিস যেই জায়গাতে আলোচনা হয় বা আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহ স্বয়ং মিলাদ করেছে।
আল্লাহ স্বয়ং নিজে মিলাদ করেছেন। আল্লাহ কাদেরকে নিয়ে মিলাদ করেছে? আপনাকে, আমাকে, সবাইকে নিয়ে মিলাদ করেছে। রুহুর জগতে, রুহুর জগতে আল্লাহ পাক নবীদের রুহু, মানুষদের রুহু।